আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম প্রতিদিনের মতো। আর গাড়িটা দেখতে আসলাম সোনালিকা আর এক্স থার্টি ফাইভ ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন। গাড়িটা হাইড্রোলিক বডি সহকারে বিক্রি করা হবে। আর গাড়িটা রানিং অবস্থায় আছে গাইস, দেখতে পাচ্ছেন রানিং অবস্থায় আছে। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটা নেবেন আর চালাবেন, বোনাট মার্কাট একেবারে ফ্রেশ আছে গাইস। আর আঠারো ম্যান প্লেট গাড়িটা দেখতে পাচ্ছেন গাইস। আর গাড়িটা চলছে পাঁচ হাজার ঘন্টার মতো। আর গাড়িটা একটু ইঞ্জিনে গ্যাস হওয়ার কারণে নতুন করে ইঞ্জিন করা হয়েছে গাইস, দুই তিন মাস হলো। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটা নেবেন আর চালাবেন গাইস। আর গাড়িটা বডিটা সব বিক্রি করা হবে, বডিটাও যা আছে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটা দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা, অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই রাসেল ট্র্যাক্টর বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর গাড়িটি আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।